ওটা সমীর শর্মা করছে মনে হয়, তাই না?
সরকারি জায়গায় অবৈধভাবে দোকানঘর বানিয়ে চলছে রমরমিয়ে ব্যবসা, তাতে আবার লাগানো আছে এসি। এই ঘটনাটি বর্ধমান পৌরসভার ১ নম্বর ওয়ার্ড লক্ষ্মীপুর মাঠরাজ কলেজ মোড়ের ড্রেনের ওপরের ঘটনা, যেখানে বর্ধমান শহর অল্প জলে জলমগ্ন হয়ে পড়ে। বর্ধমান শহরের সমস্ত জল নিকাশি ব্যবস্থা এই ড্রেন দিয়েই হয়ে থাকে। সেখানে দেখা যাচ্ছে ড্রেনের ওপর পিলার দিয়ে তৈরি হয়েছে অবৈধ দোকান। এই দিন অভিযোগ করেন যুব কংগ্রেসের নেতা গৌরব সমাদ্দার। তিনি জানান, বর্ধমান পৌরসভার দু একটি কাউন্সিলর ছাড়া কোনো ওয়ার্ড কাউন্সিলরদের দেখা মেলে না এবং বর্ধমানে পৌরসভার সমস্ত ওয়ার্ডের পরিস্থিতি খুবই খারাপ। তিনি অভিযোগ করেন, ভোটে জেতার পর মালা পরতে দেখা গিয়েছিল কাউন্সিলরদের, এখন আর ওয়ার্ডে তাদের দেখা যায় না। গৌরববাবু অভিযোগ করেন, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ বাবুর বর্ধমানে অবৈধ নির্মাণ দেখার সময় নেই। বর্ধমান শহরে অবৈধ নির্মাণে পরিপূর্ণ এবং এখানে প্রভাবশালী এই অবৈধ নির্মাণ করছে বলে অভিযোগ। ড্রেনের ওপর অবৈধভাবে দোকান ঘর থাকা ব্যবসায়ী ফাল্গুনী ব্যানার্জি জানান, এটি বহু দিনের পুরনো এবং আমরা ইলেকট্রিক অফিসের সমস্ত ডকুমেন্টস দিয়ে ইলেকট্রিক নিয়েছি। প্রশ্ন উঠছে, ড্রেনের ওপর অবৈধ নির্মাণে কিভাবে ইলেকট্রিক পাওয়া যায়? ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সাথে কথা বলতে গেলে তিনি কোনো সদুত্তর দেননি, তিনি এড়িয়ে যান। পৌরসভার চেয়ারম্যানকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি জানান, এটি 2 বছর আগেকার পুরনো। তাহলে প্রশ্ন উঠছে, ড্রেনের ওপর পিলার দিয়ে অবৈধ নির্মাণ কি থাকবে? এ বিষয়ে এলাকাবাসী কি বললেন শুনুন।
কালভার্টটা মানুষের স্বার্থেই তৈরি হচ্ছে।
হ্যাঁ স্যার। আচ্ছা।
এবার দোকান যেগুলো বসে গেছে দেখো, এগুলো পুরোনো ব্যাপার, বসে আছে আর কি করা যাবে।
শুধু ১, ২, ৩, ৪ বলে নয়, গোটা ৩৫টা ওয়ার্ডের একই চিত্র। তার কারণ যারা আজ কাউন্সিলর হয়েছেন, কিছু দু একজন ব্যতিক্রম ছাড়া তাদেরকে ম্যাক্সিমাম টাইমই ওয়ার্ডে দেখা যায় না। জিতেছে, ইউআইটি কলেজ থেকে মালা এবং আবির পরে বেরিয়ে গেছে, সেই শেষ। কোনো পৌর পরিষেবা থেকে সম্পূর্ণ রকম ব্যর্থ, দিতে ব্যর্থ আজকে কাউন্সিলরগণ। বর্ধমান পৌরসভা থেকে কোনো রকম কোনো পৌর পরিষেবা পাওয়া যায় না। এর আগে আমরা দেখেছি গোলাপবাগে কীভাবে রাস্তায় জল জমেছে, আর আজও বিভিন্ন সংবাদ পত্রিকায় বেরিয়েছে যে জল জমা হয়ে আছে। আজকে কেন আজকে কাউন্সিল, আজকে একদিকে যখন আমরা দেখছি এসডিও, চেয়ারম্যান, পুলিশ ডিপার্টমেন্ট সামনে থেকে গরিব হকারদেরকে ওপর থেকে বুলডোজার মানে চালাচ্ছে, অন্যদিকে আবার ড্রেনের ওপর কনস্ট্রাকশন হচ্ছে, আবার শুনছি এসি বসছে, লাইট বসছে, কোথা থেকে হচ্ছে? ইলেকট্রিসিটি এই টেম্পোরারি কনস্ট্রাকশানের ওপর কি করে পারমিশন দেয়? তো এইটা একটা কালেকটিভ দুর্নীতি, সবাই মিলে এই দুর্নীতির মধ্যে যুক্ত হয়েছে। আজকে চেয়ারম্যান তার সময় নেই অবৈধ নির্মাণগুলো দেখার। বর্ধমানে আজকে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে অবৈধ নির্মাণ। আমরা 3-4 বছর ধরে টানা অবৈধ নির্মাণ নিয়ে আন্দোলন করে এসেছি, তার ফলস্বরূপ আজকে এই বিল্ডিংটা ভাঙা হচ্ছে। তো বিভিন্ন জায়গায় শুধু অবৈধ নির্মাণ না, টাকা খেয়ে দোকানঘর বসানো হচ্ছে, টাকা খেয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অবৈধ কাজে হেল্প করছে কারা? বর্তমান শাসক দলের প্রভাবশালীরা। এটা ছোট মেজো বড় তৃণমূলের নেতা ছাড়া এই দুর্নীতি সম্ভব না। যে পাওয়ার হাউস থেকে কানেকশান কেমন করে পায়? আজকে আমি আপনি যদি সেকেন্ড কানেকশানের জন্য অ্যাপ্লাই করি, আমাদেরকে হোল্ড করে রাখা হয়, দেওয়া হয় না, টাকা চাওয়া হয়। সেখানে একটা ঘুমটি সে এসি লাগাচ্ছে কিসের স্বার্থে, কোন সাহসে লাগে? ড্রেনের ওপর যদি সে কনস্ট্রাকশন করে পিলার তুলে, সে কোন লোক কোন সাহসে? একমাত্র এই সাহসটা পায় একমাত্র কারণ হচ্ছে শাসক দলের নেতারা যদি এর সঙ্গে উন্ধন না দেয়, এই জিনিস কোনোদিন সম্ভব না। তাই শাসক দল এর সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত আছে। গৌরব সমাদ্দার, প্রদেশ কংগ্রেস সদস্য।
ইলেকট্রিক লাইন এটা তো অনেক দিন ধরেই আছে, এটা আপনার প্রায় 10 বছর ধরে লাইন আছে, মোটামুটি 25 বছর থেকে 30 বছর। হ্যাঁ, আপনি ইলেকট্রিক বিল বললে দেখিয়ে দিতে পারি। এটা তো আজকের নয়, বহুত বছর আগে যখন ভালো করে ড্রেন ছিল না, তার আগে থেকে সবাই এখানে দোকানে বসিয়েছে। আর আপনার মেনলি তো এটা যখন আপনার বলা হয়েছিল যে এইটা দিয়ে একটা বড় রাস্তা হবে, তখন আমরা নিজেরাও বলেছিলাম যে ছেড়ে দেবো, যাতে হসপিটালের সুবিধার্থে যেন মানুষের দরকার হয়। কিন্তু এখন যেহেতু এই ধার থেকে তো আর কোনো যাচ্ছে না, রেল লাইন পার হচ্ছে না, যদি কোনোদিন ভবিষ্যতে রেল লাইনের উপর দিয়ে কোনো ওভারব্রিজ হয়, আমরা নিজেরাই ছেড়ে দেবো। আমার নাম হচ্ছে ফাল্গুনী ব্যানার্জি এবং ইশিকা ট্রেডার্সের আমরা আপনার এখানে মানে অনেক বছর ধরে ব্যবসা করছি।
ড্রেন তখন নোংরা আছে প্রচুর।
পরিষ্কার পরিচ্ছন্ন হয় কি হয় না?
না, এখন তো বহুদিন তো হচ্ছে না, হচ্ছে মাঝে মাঝে হয়েছিল একবার। ড্রেন তো কাছাড়াতে বেশি চড় হয়ে গেছে, মানে বন্ধ হয়ে যাচ্ছে আবাস না।
কাগজপত্র আছে?
কাগজপত্র তো এটা পুরোনো বহুদিন থেকে, ওই জন্যই।
তাহলে কি করে বৈধ হলো? পুরনো বলতে কত বছর ধরে আছেন?
আজ 30 বছর হয়ে গেল।
পৌরসভা জানে?
হ্যাঁ।
কাউন্সিলর জানে? তা সত্ত্বেও কেন কোনো কাগজপত্র নেই?
এটা বলতে পারছি না, দিচ্ছে না এখন।
এই দোকানগুলো কি ভাড়া নেয়?
না, ভাড়াটে না, সব নিজে নিজে।
ভাড়া কেউ নেয় না।
ट्रेन का हाल बहुत बुरी हाल है, माने रास्ता आस्ते आस्ते छोटा हो जा रहा है। ड्रेन के माने उस पार में, ड्रेन के उस पार में, यहाँ रोड जीटी रोड के दक्षिण साइड में पूरा कवर हो गया ड्रेन, इधर का कवर नहीं। मच्छर दुनिया का है, बच्चा लोग सोने नहीं सकता है। पूरा कचरा भराते भराते कंस्ट्रक्शन का काम होता है, कहीं जगह नहीं मिलता है तो इस जगह पर फेंका गया है, इसलिए छोटा हो गया। ड्रेन के ऊपर दुकान बन गया है, क्या हुआ वो तो प्रशासन का काम है, वो तो हम नहीं बोल सकते हैं। काउंसलर भी कभी कभी आता है।
বর্ধমান থেকে কিটু রিপোর্ট, Agnisanket news.